সাত সকালে ওভারলোড ডাম্পারের ভারে ভেঙে পড়ল তুফানগঞ্জ দু নম্বর ব্লকের মানসাই এলাকার আমবাড়ি খেরবাড়ি দেবগ্রাম সংযোগকারী মরা রায়ডাক নদীর ওপর অবস্থিত টগর অধিকারী সেতু। স্থানীয় বাসিন্দারা জানান, ব্রিজের অবস্থা খারাপ থাকা সত্ত্বেও প্রতিনিয়ত সেতুর ওপর দিয়ে রাত প্রায় তিনটে থেকে চলে ওভারলোড ডাম্পারের যাতায়াত। একাধিকবার প্রশাসনকে জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে সেরকম কোনো পদক্ষেপ না নেওয়ার ফলে এই ঘটনা ঘটে। এদিকে এই বিষয়ে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি আমরা ইতিমধ্যেই জেনেছি এবং তিনি প্রকান্তরে স্বীকার করে নেন যে ব্রিজের তার স্বাস্থ্যের অবস্থা যথেষ্টই খারাপ ছিল। তিনি জানান, ইতিমধ্যে তিনি নির্দেশ দিয়েছেন যাতে যুদ্ধকালীন তৎপরতা সেখানে যাতায়াতের বিকল্প উপায় তৈরি করা যায় তার অবব্যবস্থা নিতে বলা হয়েছে।
আমার নাম কোরবান আলী।
কোরবান আলী। আচ্ছা, যে ব্রিজটা ভেঙে গেল যে কালকে মোটামুটি কয়টার সময় রাত্রে?
মোটামুটি ধরো রাত তিনটে সোয়া তিনটে।
তিনটা সোয়া তিনটা। আচ্ছা, এই ব্রিজটা ভাঙার জন্য আপনাদের কি অসুবিধা হতে পারে?
অসুবিধা, এখানকার লোক যাওয়া আসে, গরু ছাগল বেড়া এদিকে পরে উপর যাওয়া খুব অসুবিধা। এটাই তো বিকল্প একটা আসাম রাস্তা ব্রিজ আছে,
বিকল্প কোনো রাস্তা এপার ওপার যাওয়ার? হ্যাঁ, কিন্তু দূর হবে একটু। হ্যাঁ, ঘোরা হবে।
একটু দূর হয়, ওখান দিয়ে তো গরু ছাগল মানুষ যাওয়া সম্ভব না, বাইক টাইক গাড়ি ফাড়ি ওদিকে যায়, তাছাড়া তো এদিকে তো লোকাল লোকের খুব অসুবিধা হয়।
হুম, গাড়ি টাড়ি নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই ব্রিজটার বয়স কুড়ি কুড়ি মোটা আঠারো থেকে কুড়ি কি বাইশ এইরকম।
কত কুড়ি বছরের মতো হবে, ওই ওই রকম হবে আর কি।
হুম হুম আচ্ছা, আর ব্রিজটার নাম?
ব্রিজটা এটা ওই রায়ডাক কয়, এরকম সব ওই রায়ডাক কয় আর কি।
নদীর নাম রায়ডাক নদীর নামটা।
এটা
ব্রিজটার না না আমরা যেটা শুনেছি এই যে টগর অধিকারী
শিল্পী সমাজ,
শিল্পীর আর কি একজন, এই জায়গায় একজন যে বিখ্যাত লোক ছিল।
হ্যাঁ, তো ওদের ওদের নামে করছে ব্রিজটা আর কি।
আচ্ছা, তো এই ব্রিজটা যত তাড়াতাড়ি হয় ভালো হয় না?
ওটা খুব ভালো হয় আমার, এখানকার লোকের অসুবিধা হচ্ছে, গরু ছাগল মানুষ চলাচল অসুবিধা হচ্ছে।
অসুবিধা হয়েছে। ও হুম, পাশে একটা বাজার রয়েছে, এটা বাজারটার নাম আমবাড়ি বাজার।
এটা আমবাড়ি বাজার,
আপনার বাড়ি তো নদীর ওপারে, এবার বাজার যদি আপনি আসেন?
হ্যাঁ নদীর ওপারে। আমাদের ওদিকে আসাম দিয়ে ঘুরে আসতে হবে, এদিকটা আর আসার ক্যাপাসিটি না, বুদ্ধি নাই আর কি।
আচ্ছা, তো চাচ্ছেন ব্রিজ যত তাড়াতাড়ি হয়।
ব্রিজ যত তাড়াতাড়ি হয় তো সুবিধা হবে জনসাধারণের।
হুম, ঠিক আছে।
আমরা চাই তাড়াতাড়ি ব্রিজটা হোক, এটাই।
হুম, আচ্ছা, আর এই যে কালকে যে রাত্রে এই দুর্ঘটনা ঘটলো, কোনো লোক কোনো কি হতাহত, কোনো দুর্ঘটনার মধ্যে দিক দিয়ে কোনো প্রাণহানি বা অসুস্থ?
না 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 কোনো ক্ষতি নেই। রাত্রিবেলা তো কোনো তো পাবলিক ছিল না, ড্রাইভার তো প্রাণ বাঁচিয়ে গেছে আর কি,
হুম, হ্যাঁ, ড্রাইভার সঙ্গে কে ছিল?
বাঁচিয়ে গেছে।
ছিল না।
ড্রাইভার খালাসি ছিল দুজন।
ওনারা এখন কি হাসপাতালে আছে অথবা সুস্থই? একদম সুস্থ আছে।
না না, ওরা তো খুব সুস্থই আছে, গাড়ি তো আর পাল্টি খেয়ে পড়েনি, নিচে পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ।
তো যা শুনলাম ড্রাইভার সুস্থ আছে ওরা।
ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।